হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা কিন্তু আমাদের কারখানায় তৈরি করি আমরা। আমরা কিন্তু কারখানা থেকে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিই। যেসব ভাড়া চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল বার্নারের ডাবল চুলা। এই যে দেখেন কত সুন্দর আমাদের কাছে কিন্তু ডাবল চুলা, সিঙ্গেল চুলা, কিন্তু সব ধরনের চুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্লাস চুলার সাথে কিন্তু রেগুলেটর থাকছে, দেখতে পাচ্ছেন রেগুলেটরের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। চুলাতে কিন্তু এই গ্রুপ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্ক ইউজ করতে পারবেন। এটা কিন্তু সিঙ্গেল চেয়ার কোনো মডেলের একটি চুলা। এগুলো কিন্তু সবগুলা চুলা দেখতে পাচ্ছেন, এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো বাসা বাড়িতে, যে কোনো গ্রামে শহরে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি রাউন্ডের মধ্যে আপডেট ভার্সনের একটি চুলা, কত সুন্দর কোয়ালিটিফুল একটি চুলা দেখতে পাচ্ছেন যে সুন্দর বডি কিন্তু ইনসুলেশন করা হিটপ্রুফ একটি চুলা। আমাদের এই চুলাগুলোতে কিন্তু সারা মাসে 200 থেকে 250 টাকা, সর্বোচ্চ 300 টাকা লার্কিতে কিন্তু আপনারা চাইলে এই চুলাগুলোতে সারা মাস রান্না করতে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালো হবে না। ধন্যবাদ সবাইকে।